আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগত জানাচ্ছি ছত্রিশ নিউজের বিশেষ আয়োজন ফাদাইল ও মাসাইল রমাদানে। আপনাদের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রশ্নগুলো এসেছে আমরা উপস্থাপন করব শাইখুল হাদিস মুফতি জাকারিয়া হাফিজাহুল্লাহর কাছে। শেখ, আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে যে কেউ যদি সাহারির সময় খাবার খায়, খেতে খেতে যদি মসজিদে আজান দিয়ে ফেলে, আজানের পরেও যদি কেউ খাবার খায় তাহলে তার রোজা সহি হবে কিনা, এ বিষয়ে ইসলামের বিধান কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজানের পর বাংলাদেশে যে আজান হয় বা সেহরি খাওয়ার শেষ সময় বলে, এবছর এটার মধ্যে একটা সংশোধনী এসেছে। ইসলামিক ফাউন্ডেশন থেকে যেই সময়টা দেওয়া হয়, গত বিগত বছরগুলোর মধ্যে সতর্কতামূলক একটা সময় রাখা হয়েছিল। সতর্কতামূলক সময়টা হচ্ছিল সেহরির সময় থেকে দু মিনিট শেষ হওয়ার থেকে আগে, আর শেষ হওয়ার পর দুই মিনিট ফজরের সময় হওয়ার পর, সুবহে সাদেক হওয়ার পর।
আগে
তো সতর্কতামূলক যে বলা হয় আজ সেহরি খাওয়া শেষ করে দিন, এরপর থেকে এক মিনিট দেড় মিনিট খাইলেও কোনো সমস্যা হতো না। আর এবছর যেটা ইসলামিক ফাউন্ডেশন থেকে যে সময়টা দেওয়া হচ্ছে, এই সময়টার মধ্যে একেবারে লাগিয়ে দেওয়া হয়েছে, এক সেই সেই সাথে সে সময়টাকে জানানো হয়।
সেহরির সময় শেষ হওয়ার পরেই সেই সময়টা জানানো হয়
এজন্য খেয়াল রাখতে হবে, ইসলামিক ফাউন্ডেশনের যে সময়টা বর্তমান এই বছর দেওয়া আছে, এরপরে খানা খাবার গ্রহণ করা যাবে না।
যাবে।
আর অন্য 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 মাদ্রাসা বা অন্য অন্য যে ক্যালেন্ডারগুলো করা হয়েছে সেগুলোর মধ্যে সতর্কতামূলক সময়টা করা হয়েছে, রাখা হয়েছে এখনও। তো ওই অনুযায়ী যদি কেউ বলে, এখন আমাদের এটা দেখার বিষয় যে ওই সময় অনুপাতে যদি সেহরি খাওয়া বন্ধ করতে বলে, তাহলে এক মিনিট বা দেড় মিনিট খাওয়ার কি আছে, সুযোগ আছে। আর যদি ইসলামিক ফাউন্ডেশনের সময় অনুযায়ী বলে যে না সেহরি খাওয়া যাবে না, বা ওই সময়ের সাথে সাথে আজান দিয়ে ফেলে, তাহলে আর সেহরি খাওয়া যাবে না। এরপর যদি খাওয়ার আজান শুরু হওয়ার পর খাবার খেলে রোজা ভেঙে যাবে।
স্পেসিফিক আমরা মানে আজানের পরে খেলে রোজা ভাঙবে কিনা এই প্রশ্নটা,
আজান যদি সময় মতো হয় তাহলে রোজা ভেঙে যাবে, যেহেতু কোরআন মাজিদের মধ্যে
যেহেতু ইসলামিক ফাউন্ডেশনের যে আজানটা এটাও কিন্তু ওয়াক্ত শেষ হওয়ার পরেই দেয়, আবার এমনিতে যেই আজানটা মানে সতর্কতামূলক এদিকে দুই মিনিট রেখে ওইদিকে দুই মিনিট রেখে যে আজানটা দেওয়া হয় ওইটাও ওয়াক্ত না।
ওয়াক্ত শেষ হওয়ার পর ওইটা আজান দেওয়া হয় না।
যদি আজান মানে এমনিতে প্রশ্নটা এসেছে যে আজানের পরে খাওয়া যাবে কিনা।
যদি আজানটা ওই যে সতর্কতামূলক সময়ের মধ্যে থাকে তাহলে এটা ফজরের আজান হবে না, সময়ের সময়ের আগে আজান হয় না।
হ্যাঁ, হুম, সাধারণত সময় শেষ হলেই আজান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কেউ যদি দিয়ে ফেলে তাহলে ওই এক দেড় মিনিট খাওয়া যাবে। তবে যদি আজানটা শুরু করা হয় সময়ের পরে, তাহলে খেলে কি হবে না, রোজা হবে না।
এমনি সাধারণত আমাদের বাংলাদেশের মসজিদগুলোতে আজান কখন দেওয়া হয়? সময় শেষ হওয়ার পরেই তো মনে হয় দেওয়া হয়,
সাধারণত বাংলাদেশে সময় শেষ হওয়ার পরে দেওয়া হয়, হারামাইনে বা সৌদি আরব বা অন্য অন্য দেশেও সময় শেষ হওয়ার পরেই আজান শুরু করা হয়।
আজান দেওয়া হয়, তো সে
এই জন্য ওই সময় ওই ওই সমস্ত দেশে বা বাংলাদেশেও যদি এটার প্রচলন এখনটা হয়ে যায়, এখন হয়ে যায়। আমাদের ছোটোকালে আমরা যেমন আজ থেকে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর আগে আমরা দেখতাম যে সময় শেষ হওয়ার পর আজান দিত। এই মধ্যবর্তী তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে এই একটা ইয়ে আসছিল যে এটা সতর্কতামূলক সময় রাখা হয়েছিল। এখন যদি আবার এটাকে বাদ দেওয়া হয় তাহলে আজান শুরু করার সাথে সাথেই কি হয়ে যাবে, আর খাওয়া বৈধ হবে না, এরপরে আর খাইলে রোজা হবে না।
যাবে।
আর যদি সতর্কতামূলক সময় এখন এই বছর রাখা হয়েছে, এই জন্য আমি বিষয়টা একটু আপনাদেরকে বিশদ করে বলার চেষ্টা করেছি যে যদি কোথাও এই সতর্কতামূলক সময়টা, আর অনেক ক্যালেন্ডার বর্ত এই বছর অনেক ক্যালেন্ডার ছাপা হয়ে গেছে এর আগেই, ইসলামিক ফাউন্ডেশন যেটা করেছে এর আগে অনুপাতে করা হয়ে গেছিল, যার কারণে এটা এখন এই বছর ওইটা অনেকটাই ফলো করছে অনেকেই। আর এবছর যদি ইসলামিক ফাউন্ডেশনে আপনারা দেখবেন অনেকটাই তারতম্য আছে, ওই ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী যদি কেউ আজান শুরু করে দেয় তাহলে এরপরে আর খাওয়া যাবে না।
অনেক
আর ইফতারটা এক এক দুই দুই মিনিট আগে ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী দেওয়া হয়েছে, ওই সময় করা যাবে। এর আগে যদি কেউ করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে।
হ্যাঁ, আমাদের কাছে সংশ্লিষ্ট এই সম্পর্কে আরেকটা প্রশ্ন এসেছে যে কেউ যদি ভুলবশত দুই তিন মিনিট আগে ইফতার করে ফেলে, তাহলে ইফতারের সময়ের আগে, তাহলে তার রোজা হবে কিনা এই বিষয়ে?
জি না, যদি ইফতারের সময়ের আগে ইফতার করে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে, ভুল হলেও ভুল হলেও রোজা ভেঙে যাবে।
ভুল হলেও ভেঙে যাবে,
হ্যাঁ, সময় হওয়ার পর আমাদের এখানে সাধারণত সময় হওয়ার দুই মিনিট পর তিন মিনিট পর আজান দেওয়া হতো আগে, কিন্তু ইসলামিক ফাউন্ডেশন থেকে এই বছর এটাকে একটু তারতম্য করা হয়েছে যে না, সময় হওয়ার সাথে সাথে কি করে আচ্ছা।
আজান দিবে।
এই জন্য দেখা যায় অন্য অন্য যে ক্যালেন্ডারগুলো আছে এটা থেকে আরও দুই মিনিট আগে দেওয়া আছে ইসলামিক ফাউন্ডেশনেরটা, এবং বিভিন্ন পত্রপত্রিকায় যেগুলো আসে এই দুই মিনিট আগে আসে, কারণ ওনারা ওই ইসলামিক ফাউন্ডেশন কী করছে, ফলো করছে, এই জন্য। তো ওই দুই মিনিট আগে যদি, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনে যে সময়টা দেওয়া আছে সে সময় অনুপাতে যদি কেউ ইফতার করে তাহলে হবে, এর আগে করলে হবে না।
অনেক অনেক ধন্যবাদ শেখ আমাদেরকে ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের কোনো বেশি প্রিয় দর্শক আপনাদের কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে আমাদের কাছে পাঠাতে পারেন। ভালো থাকবেন, পরবর্তী পর্বে কথা হবে। আসসালামু আলাইকুম।